আমরা প্রত্যেকের জীবনে ধনী হতে চাই, অনেক ধনী হতে চাই, কিন্তু বাস্তবে কয়জন ধনী হতে পারে? আমি সেই ধনী হবার কথা বলছি না যার ব্যাংকে পাঁচ লাখ ক্যাশ আছে। আমি সেই ধনী হবার কথা বলছি যার কাছে এত ধন সম্পত্তি আছে যে তার পাঁচ পুরুষ বসে খেতে পারবে। এই দুনিয়ায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সারা জীবন অর্থের পিছনে দৌড়ায়, অথচ মাত্র ফাইভ পার্সেন্ট মানুষ বিশাল সম্পদের মালিক হয়। কেন? কারণ ধনী হওয়া শুধুমাত্র কষ্টের ফল নয়, সঠিক মানসিকতা এবং গোপন সিক্রেট জানার ফল। যদি আপনি লাইফে নিজের সম্পত্তি বানাতে চান, অনেক ধনী হতে চান, জীবনে সুপার সাকসেস অ্যাচিভ করতে চান, তাহলে এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। আমরা এতটাই ভাগ্যবান যে আমাদের কাছে পৃথিবীর পাঁচশো জন পাওয়ারফুল ধনী ব্যক্তিদের ইন্টারভিউ নিয়ে কুড়ি বছর ধরে কঠিন পরিশ্রমের সাথে রিসার্চ করার পরে যে সিক্রেট পাওয়া গেছে, ওই সবকিছু লেখা আছে এই Think and Grow Rich বইতে। আর ওই বইটি আজ আমাদের সামনে আছে। এই বইটি নেপোলিয়ন হিল কুড়ি বছর ধরে রিসার্চ করে পাঁচশো জন ধনী ব্যক্তিদের ইন্টারভিউ নিয়ে উনিশশো সাঁইত্রিশ সালে বইটি পাবলিশ করেন। আর এই বইটি শুধু ধনী হওয়ার সিক্রেট নয়, বরং এটা আপনার চিন্তাধারাকে বদলে দেওয়ার এক শক্তিশালী মেন্টর। এই বইটি এখনো পর্যন্ত অনেক মানুষের জীবন বদলে দিয়েছে, অনেক মানুষ জীবনে সাকসেসফুল হয়েছে, ধনী হয়েছে। এই Think and Grow Rich বইতে মোট তেরোটি চ্যাপ্টার আছে, আর ওই তেরোটি চ্যাপ্টারের মধ্যে ছয়টি বেস্ট চ্যাপ্টারকে আমি খুব ডিটেলসে বুঝিয়েছি এই ভিডিওতে। এই জন্য এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। বাংলা ভাষা ইন্টারনেটের সব থেকে সেরা ভিডিও হতে চলেছে এটা। এমন ভিডিও বাংলা ইউটিউবে কোথাও পাবেন না। তো চলুন শুরু করা যাক। চ্যাপ্টার নাম্বার ওয়ান, ডিজায়ার, মানে তীব্র ইচ্ছা। আমরা সবাই জানি যে আমাদের বেঁচে থাকতে গেলে অক্সিজেনের খুব প্রয়োজন। ঠিক যেদিন আপনার এটা ফিল হবে যে আমার বেঁচে থাকার জন্য ধনী হওয়াটা অক্সিজেনের মতো প্রয়োজন, সেই দিন থেকে আপনাকে ধনী হওয়ার রাস্তায় কেউ আটকাতে পারবে না। শুধু আপনাকে নিজের ইচ্ছাকে একটি তীব্র ইচ্ছাতে পরিণত করতে হবে যে আমাকে সফল হতেই হবে, আমাকে ধনী হতেই হবে। এটা নয় যে আমি একদিন অনেক ধনী হব, এটা বলতে হবে যে আমাকে ধনী হতেই হবে। নেপোলিয়ন হিল এই অধ্যায়ে বলেছেন, সফলতা শুরু হয় একটা জ্বলন্ত ইচ্ছা থেকে, যেটা পাগল করে দেবে আপনাকে। আপনার ভিতরে এমন আগুন জ্বালিয়ে তুলবে যা আপনার রাতের ঘুম কেড়ে নেবে, শান্তি কেড়ে নেবে। মনের মধ্যে একটা জিনিসই চলবে যে আমাকে ধনী হতেই হবে, আমাকে সাকসেসফুল হতেই হবে, আমাকে ওখানে যেতেই হবে, আমাকে ওটা পেতেই হবে, আমি না পাওয়া পর্যন্ত থামতে পারবো না। যেমন বার্নস একজন সাধারণ মানুষ ছিল, তার ছিল না কোনো অর্থ, ছিল না কোনো শিক্ষা, কিন্তু ছিল একটা জ্বলন্ত ইচ্ছা যে যাই হয়ে যাক না কেন আমি থমাস অ্যালভা এডিসনের সঙ্গে কাজ করবই। বার্নস এটা বলেনি আমি চেষ্টা করব যে সে আমাকে একটা চাকরি দেখ, না, সে বলেছিল যে আমি নিজেকে থমাস অ্যালভা এডিসনের সঙ্গে কাজ করতে দেখতে চাই, আর সেটা সে সত্যিই করে ফেলেছিল। এটাকে বলা হয় ডিজায়ার, তীব্র ইচ্ছা। এক হচ্ছে আমি জীবনে সফল হব, ধনী হব, আরেকটি হচ্ছে আমাকে জীবনে ধনী হতেই হবে, সফল হতেই হবে, কোনো অপশানই নেই। চ্যাপ্টার নাম্বার টু, ফেথ, মানে অটল বিশ্বাস। আপনার চিন্তাকে বাস্তবে রূপান্তর করার চাবিকাঠি হলো বিশ্বাস। আপনার যদি নিজের উপরে বিশ্বাস থাকে যে আমি এটা পারবো, আমি এটা হব, তাহলে আপনি হাজারবার ব্যর্থ হন না কেন, আপনার কোনো যায় আসবে না। আপনি ঠিক উঠে দাঁড়িয়ে আবার শুরু করবেন। যেমন থমাস আলভা এডিসন হাজারবার ব্যর্থ হয়েছিলেন একটি বাল্ব তৈরি করতে, কিন্তু তার নিজের উপর বিশ্বাস ছিল যে আমি পারবো, তাই তিনি থামেননি। বিশ্বাস মানুষকে দিয়ে এমন এমন কাজ করিয়ে নেয় যেটা সায়েন্সও বুঝতে পারে না। বিশ্বাস এমন এক জিনিস যা অদৃশ্য, কিন্তু সবচেয়ে বড় শক্তি। এই জন্য যদি আপনি নিজের স্বপ্নকে সত্যি করতে চান, তাহলে সবসময় মন্ত্রের মতো পাঠ করুন যে আমি পারবো, আমি সফল হব, আমার স্বপ্ন সত্যি হবেই, আমি জীবনে অনেক ধনী হব। এই কথাগুলো নিজের সাবকনসিয়াস মাইন্ডে ভালো করে বসিয়ে নাও, যেন এক পার্সেন্টও নিজের উপরে সন্দেহ না হয়। আর সাবকনসিয়াস মাইন্ডে নিজের কথাকে পৌঁছানোর জন্য আপনাকে chapter number three auto suggestion এটা ভালো করে জানতে হবে। Chapter number three auto suggestion. Human ব্রেনের সব থেকে পাওয়ারফুল মাইন্ড হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, যেটাকে ইমোশনাল ব্রেন বলা হয়। আপনি সারাদিন যা কিছু করেন ওই সব কিছু এই সাবকনসিয়াস মাইন্ডের কারণেই করেন। আপনার ইমোশন, হ্যাবিট, ওই সব কিছু সাবকনসিয়াস মাইন্ডের ভিতরে আছে। এখন আপনার তীব্র ইচ্ছাকে আর বিশ্বাসকে আপনার সাবকনসিয়াস মাইন্ডে পাঠাতে হবে। আর একবার এই দুটো জিনিসকে যদি আপনি সাবকনসিয়াস মাইন্ডে শক্ত দেওয়ালের মতো বসিয়ে দিতে পারেন, তাহলে অটোমেটিকলি আপনার সাবকনসিয়াস মাইন্ড কাজ করা শুরু করে দেবে। তখন লক্ষ্যের কাছে পৌঁছানোর জন্য যে অ্যাকশনগুলো নেওয়া দরকার সেগুলো আপনাকে নিতে হবে না, সবকিছু আপনার ব্রেন কন্ট্রোল করবে। এখন নিজের তীব্র ইচ্ছাকে যে আমাকে ধনী হতেই হবে আর নিজের বিশ্বাসকে যে আমি একদিন ধনী হব, এই দুটো জিনিসকে সাবকনসিয়াস মাইন্ডে পাঠানোর জন্য আপনাকে দুটি কাজ করতে হবে। এক, পজিটিভ অ্যাফার্মেশন। প্রতিদিন সকালে পাঁচ মিনিট নিজেই নিজেকে বলুন যে আমি প্রতিদিন আরো শক্তিশালী হচ্ছি, আমি প্রতিদিন নিজেকে বেটার বানাচ্ছি, আমি সফল হবই হব, আমি ধনী হতে পারবো। দুই, ভিজুয়ালাইজেশন। চোখ বন্ধ করে ভাবুন আপনি ইতিমধ্যে সফল হয়ে গেছেন, আপনি যেগুলো পেতে চান, যেগুলো আপনার স্বপ্ন, আপনি সেগুলো পেয়ে গেছেন। Chapter number four, special knowledge. সাধারণ জ্ঞান নয়, বিশেষ জ্ঞান থাকতে হবে যে কোনো একটি ফিল্ডে। সাধারণ জ্ঞান মানে হলো সবকিছু একটু একটু করে জানা, আর বিশেষ জ্ঞান মানে হলো কোনো একটি ফিল্ডে গভীর ও কার্যকরী জ্ঞান হাসিল করা। ভাবুন একজন ডাক্তারের কাছে মানুষ কিসের জন্য যায়? সে তো পৃথিবীর সবকিছু জানে না, কিন্তু সে একটা কাজই জানে, রোগ নির্ণয় করা এবং চিকিৎসা করা। এই স্পেশাল নলেজের জন্যই সে সমাজের টাকা, সম্মান সবকিছু পায়। এই দুনিয়ায় সবচেয়ে সফল মানুষগুলো হাজারটা জিনিস জানে না, তারা একটা জিনিস এমনভাবে জানে যে সেই একটা জিনিসই তাদেরকে অনেক সফল বানিয়ে দিয়েছে। ভাবুন বিরাট কোহলিকে আপনি কিসের জন্য জানেন? ক্রিকেটের জন্য। Steve Jobs entrepreneurship, Elon Musk businessman, Ronaldo football. এই মানুষগুলো হাজারটা জিনিস করেনি, এরা যে কোনো একটি ফিল্ডে নিজেকে বেস্ট বানিয়েছে। ঠিক এমনই আপনাকে একশোটা জিনিস করার দরকার নেই, আপনাকে যে কোনো একটা জিনিসে মাস্টারি হাসিল করতে হবে। বিশ্বাস করো, দুনিয়া হাজারটি স্কিল চায় না, দুনিয়া চায় এমন একজনকে যে একটা স্কিলকে এমনভাবে করবে বা জানবে যাকে ছাড়া সেই কাজ করাই যাবে না। তো এই চ্যাপ্টারটা খুব ভালো করে মনে রাখবেন যে আমি হাজারটা কাজ করব না, আমি একটি কাজকে হাজারবার করে সেই কাজে বেস্ট হব। Chapter number five, persistence. Persistence মানে হলো নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য বারবার চেষ্টা করা, যতই প্রবলেম আসুক হাল না ছাড়া। আপনার স্বপ্ন পূরণের রাস্তায় বাধা আসবে, ব্যর্থতা আসবে, তারপরেও আপনাকে চেষ্টা করতে হবে। আপনি যতবার পড়ে যান না কেন আপনাকে উঠে দাঁড়িয়ে আবার শুরু করতে হবে। নেপোলিয়ন হিল এই চ্যাপ্টারে বলেছেন, সাফল্য কখনো হুট করে আসে না। বড় সাফল্য পেতে গেলে অনেক ব্যর্থতা, অনেক না পাওয়া, অনেক না শুনতে হয়। বেশিরভাগ মানুষ লক্ষ্য ঠিক করে দুই তিন মাস চেষ্টা করে, তারপর যখন একটু সমস্যা আসে তারা ছেড়ে দেয়, আর এখানেই তারা ব্যর্থ হয়। এই জন্য নিজের মধ্যে পারসিস্টেন্স গড়ে তোলার জন্য এগুলো করুন। এক, স্পষ্ট লক্ষ্য। আপনার স্বপ্ন কি, আপনি কেন সেটা পূরণ করতে চাইছেন, এটা পরিষ্কার লিখুন।
দুই, আত্মনির্ভরতা। অন্যের কথা শুনে নিজের উপর সন্দেহ না করে নিজের উপর বিশ্বাস রাখুন। তিন, ধৈর্য এবং একাগ্রতা। অনেক সময় বড় সফলতা আসতে একটু সময় লাগে, তো এমন সময় ধৈর্য রাখুন। বেশিরভাগ মানুষ প্রথম পরাজয়ের পর হাল ছেড়ে দেয়, কিন্তু যারা ব্যর্থতার পরেও এগিয়ে চলে তারা ইতিহাস তৈরি করে। Chapter number six, imagination. Imagination মানে কি? ইমাজিনেশন হলো আপনার মনের সেই ক্ষমতা যার মাধ্যমে আপনি এমন কিছু দেখতে পারেন বা ভাবতে পারেন যা বাস্তবে এখনো পর্যন্ত হয়নি। কেউ যখন প্রথম বলেছিল আমি আকাশে উড়ব, সবাই হেসেছিল, কিন্তু সেই কল্পনা থেকে তৈরি হলো বিমান। এই পৃথিবীতে শুরু থেকে আজ পর্যন্ত যা কিছু তৈরি হয়েছে সবকিছু কল্পনার কারণেই হয়েছে। কেউ একজন ভেবেছিল যে দুটি মানুষের দূরত্ব হাজার লক্ষ কিলোমিটার হোক না কেন তারা পরস্পরের সঙ্গে কথা বলতে পারবে, আর দেখুন মোবাইল ফোন তৈরি হলো। তাই মানুষ আজ যা কিছু তৈরি করছে আর ভবিষ্যতে যা কিছু করবে ওই সব কিছু কল্পনার শক্তিতে হচ্ছে। যে কোনো জিনিস দুইবার ঘটে, এক হলো আপনার কল্পনায় আর দুই হলো বাস্তবতায়। নেপোলিয়ন হিল বলেছেন কল্পনা দুই ধরনের হয়, এক হলো সিনথেটিক কল্পনা, মানে পুরনো কোনো আইডিয়াকে নতুনভাবে সাজানো। এখানে আপনি নতুন কিছু তৈরি করেন না, যা অলরেডি মার্কেটে আছে, যা অলরেডি অন্য কেউ বানিয়েছে, তার থেকে আপনি ইন্সপিরেশন নিয়ে নিজের মতো করে আবার বানিয়েছেন। দুই, ক্রিয়েটিভ কল্পনা, একদম নতুন, যা আগে কখনো হয়নি বা কখনো ঘটেনি, এরকম কিছু আইডিয়া আপনার মাথায় এসেছে আর আপনি সেটার উপর অ্যাকশন নিচ্ছেন, এটাকে বলা হয় ক্রিয়েটিভ কল্পনা। আর এই ক্রিয়েটিভ কল্পনাতেই নতুন কিছুর আবিষ্কার হয়, ইউনিক কিছু আবিষ্কার হয়। ওকে, তো বন্ধু এই ছিল আজকের ভিডিও। এই থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইয়ের মোট তেরোটি চ্যাপ্টার আছে, আর তার মধ্যে ছয়টি চ্যাপ্টারকে আমি আপনার সাথে শেয়ার করলাম। যদি আপনি বাকি চ্যাপ্টারগুলো জানতে চান তাহলে কমেন্ট বক্সে পার্ট টু লিখে যাবেন। আর এই বইটি যদি আপনি বাংলা ভাষায় পড়তে চান তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক আছে, ওখান থেকে আপনি এই বইটি বাই করতে পারবেন। আর এমনই আরও নলেজে ভরা পাওয়ারফুল ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওয়। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখুন।